রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। দূরের কাছের দেশের প্রবাসের যারা যেখান থেকে যুক্ত হয়েছেন দীপ্ত টিভির বিশেষ আয়োজন বিআরবি নিবেদিত Apnar Proshno, powered by BRB hospital limited এর সৌজন্যে এই সুন্দর আয়োজন দেখছেন। এই আয়োজন জুড়ে রয়েছে আমি আব্দুল লতিফ সোহাগ গাজী। প্রিয় দর্শক, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বিদগ্ধ আলিমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম আল মাদানী। শেখ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনার প্রশ্নটি করার জন্য টিভি স্ক্রিনে একটি ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে ফোন করুন। জীবন ঘনিষ্ঠ আপনার যত ধরনের প্রশ্ন রয়েছে ইনশাআল্লাহ প্রশ্ন করুন। আমরা চেষ্টা করব কোরআন এবং সুন্নাহর আদলে আলোকে আপনাদের প্রশ্নের উত্তর দেবার ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের প্রোগ্রামে প্রবেশ করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। পবিত্র মাহে রমাদান চলছে। শাইখ, এই রমাদানের শেষে আমরা ফিতরা আদায় করি, ফিতরা দিয়ে থাকি। আপনার থেকে প্রথমেই জানতে চাই যে এবছর সরকার ফিতরা সর্বনিম্ন নির্ধারণ করেছেন 105 টাকা এবং সর্বোচ্চ নির্ধারণ করেছেন 2805 টাকা। এই ফিতরার প্রক্রিয়াটাকে কিভাবে এই ফিতরাকে ডিস্ট্রিবিউশন করা হয়?
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় ফিতরা খাদ্যদ্রব্য দিয়ে দেওয়া হতো। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত দুটো হাদিস থেকে আমরা পাই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতরি সাআম মিন তামার আও শাঈর আও বুর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এক সা পরিমাণ, সা এটা একটা ভাণ্ডের নাম, আমাদের দেশে যেরকম টুকরি দিয়ে খাদ্য পরিমাপ করা হয়, এক টুকরি ফল আর চারটা লেবুতে এক হালি হয়, 12টা ডিমে এক ডজন হয়, এরকম আরবের প্রাচীন একটা মাপের নাম ছিল সা, পরিমাপক।
আচ্ছা
তো সেটি দিয়ে নবীজি 6টা খাদ্যদ্রব্যের কথা উল্লেখ করা হয়েছে এই হাদিসের মধ্যে, যেগুলো দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করা হতো।
আচ্ছা,
তো সেই খাদ্যদ্রব্যগুলো একটা হলো পনির, কিশমিশ, তারপর হলো যব, এরকম। তো সেইগুলোর খেজুর রয়েছে। তো আমাদের দেশে যেটি করে সেটি হলো, যেহেতু আমাদের দেশে অধিকাংশ ক্ষেত্রে হানাফি মাযহাবের যে সিদ্ধান্ত সেটাকে প্রাধান্য দেওয়া হয়, সেজন্য খাদ্যদ্রব্যে না বলে সেটাকে ইয়া করা হয়, এটাকে মানে অর্থে রূপান্তরিত করা হয়।
অর্থের সাথে রূপান্তরিত করা হয়। জি,
জি, তো সেই হিসাবে তারা বর্তমান বাজার হিসাব করে দেখেছেন আমাদের দেশে মানে 2.5 কেজি কিশমিশের দাম কত হয়, 2.5 কেজি পনির দাম কত হয়, তারপরে হলে এইভাবে চালের দাম কত হয়। তো সেই হিসাবে মানে এই মূল্যটা ভেরিয়েশন করে। তো আমরা যেটি পরামর্শ দিচ্ছি সেটা হলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যেহেতু খাদ্যদ্রব্যেই ফিতরা দিয়েছেন, কেউ যদি খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা দেয় তাহলে সেটা নিঃসন্দেহে বেশি ভালো।
জি
হ্যাঁ, এবং এখনও আমাদের দেশে খাদ্যদ্রব্য গ্রহণ করার প্রচুর মানুষ রয়েছে গ্রামগঞ্জে, আমরা সেগুলো দিতে পারি।
জি,
হ্যাঁ, কোথাও যদি অবস্থা এরকম হয় যে দাতা এবং গ্রহীতা উভয়ের সুবিধা হয়, অথবা গ্রহীতাই চাচ্ছে খাদ্য হলে তার জন্য ঝামেলা হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কেউ যদি অর্থ দিয়েও দেয় তবু সেখানে দেওয়ার অবকাশ রয়েছে। মাযহাবগত ইখতিলাফ তো আছেই, তবে আমার কাছে সবচেয়ে প্রণিধানযোগ্য এবং সবচেয়ে মানে সমাধানযোগ্য যে মতটি মনে হয় সেটি হলো শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, তিনি এই মতামতগুলো ডিসকাস করে দলিলগুলো আলোচনা পর্যালোচনা করে তিনি তিনটা মতামত উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে নির্যাস বক্তব্য যেটি দিয়েছেন সেটি হলো,
আমরা বক্তব্য শুনবো ইনশাআল্লাহ, খুব চমৎকার বলছিলেন। আমরা একটা ব্রেক নিয়ে আসি।
জি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Apnar Proshno, পাওয়ার্ড বাই বিআরবি হসপিটাল লিমিটেডের সৌজন্যে এই সুন্দর আয়োজন দীপ্ত টিভির পর্দায়। একটি বিরতির পর ফিরে আসছি ইনশাআল্লাহ।
দীপ্ত প্লের অরিজিনাল ফিল্ম দেখতে চোখ রাখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
মার্কুইস ডিংবেইর ছেলে ইয়ানশুন আজ তোমাদের সামনে প্রতিজ্ঞা করছে, আমি সম্রাটের মাথা কাটবো।
ইয়ানশুনকে যে হত্যা করতে পারবে আমি তাকে 10,000 স্বর্ণ মুদ্রা দেব।
আমাদের সামরিক শক্তি আসলে দুর্বল। চাঙান থেকে পালানো অসম্ভব।
আমি শপথ করে বলছি, আমি জীবন বাজি রেখে ওকে রক্ষা করব।
যদি আমাদের পথ আটকাতে চান, আপনাকে সরাতে দ্বিধা করব না।
আমি তোমাকে কখনোই জিততে দেব না।
প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। আমরা এখন সবাই অ্যাডভান্স এবং সবাই চাই আপডেটেড থাকতে। আমি আজ এসেছি আপনাদেরকে একটি স্পেশাল খবর দিতে। অনেকেই হয়তো ভাবছেন এমন কি খবর যেটা এত ঘটা করে দিতে হবে। বিষয়টি আসলে ঘটা করে দেবার মতোই। দীপ্ত টিভির সকল অনুষ্ঠান আপনারা এখন দেখতে পাবেন ডিজিটাল প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। কি খবরটি দারুণ না? আর দীপ্ত প্লের ইন্টারফেসটা কিন্তু দারুণ, শুধু দারুণই না, ব্যবহার করাও কিন্তু খুবই সহজ। একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি। দীপ্ত প্লেতে দেখতে পাবেন দীপ্ত টিভির অসাধারণ সব অনুষ্ঠানগুলো নতুন নতুন পর্ব। দেখতে পাবেন জনপ্রিয় ডাবিং সিরিয়াল আমাদের গল্পের সবগুলো পর্ব, একই সাথে মাশরাফি জুনিয়র কিংবা বকুলপুরের মতো দর্শকপ্রিয় ধারাবাহিকগুলো। এছাড়া থাকছে দীপ্ত টিভির আরো অনেক ধরনের অনুষ্ঠান। দীপ্ত প্লেতে দেশের সেরা তারকারা থাকছেন তাদের নন্দিত কাজগুলো নিয়ে শুধু আপনাদের জন্য। তো আর দেরি কেন, আপনার পছন্দের অনুষ্ঠানগুলো দেখতে আজই সাবস্ক্রাইব করুন দীপ্ত প্লে। কত রকম সুবিধা যে আছে দীপ্ত প্লেতে বলে শেষ করা যাবে না। ধরুন আপনি পুরো অনুষ্ঠানটি দেখতে চাচ্ছেন না, কোনো সমস্যা নেই, আপনার প্রিয় অনুষ্ঠানের সেরা মুহূর্তগুলো অপেক্ষা করছে শুধু আপনার জন্য। কোনটি রোমান্টিক মুহূর্ত, কোনটি কমেডি মুহূর্ত কিংবা রিক্যাপ ভিডিও, মজার মজার ছোট ছোট ভিডিও, সবই কিন্তু সাজানো হয়েছে শুধুমাত্র আপনার কথা ভেবে। এ তো গেল আপনার প্রিয় অনুষ্ঠানগুলোর বিষয়, কিন্তু যদি আপনার আরো কন্টেন্ট দেখতে ইচ্ছে করে, দীপ্ত প্লেতে আছে এরকম অসংখ্য কন্টেন্ট যা আপনি দেখা শুরু করলে তালিকা শেষ করতে পারবেন না এবং কন্টেন্টের মাঝে হারিয়ে যাবেন। হাজারেরও বেশি কন্টেন্ট নিয়ে হাজির হয়েছে দীপ্ত প্লে। সুতরাং আপনার পছন্দ অনুযায়ী খুঁজুন এবং দেখতে শুরু করুন। দীপ্ত প্লে আছে আপনার অপেক্ষায়।
জনপ্রিয় সব ধারাবাহিক এখন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
আমাদের প্রিয় অনুষ্ঠানে আপনারা দেখছেন দীপ্ত টিভির বিশেষ আয়োজন বিআরবি নিবেদিত Apnar Proshno, powered by BRB hospital limited এর সৌজন্যে এই সুন্দর আয়োজন।
জি জাযাকাল্লাহ। আমরা যে আলোচনায় ছিলাম, আপনি ফিতরা সম্পর্কে আলোচনা করছিলেন, আলহামদুলিল্লাহ।
জি
আমরা আশা করি যে যে প্রশ্নটা আপনাকে করা হয়েছিল সেই প্রশ্নের উত্তর আমাদের দর্শক শ্রোতা পেয়েছেন। এখন যে বিষয়টি জানতে চাই যে এই যে ফিতরাটা, এটা কি আমরা এখনই দিয়ে দিতে পারবো যখন ডিস্ট্রিবিউশন এখন হয়ে গিয়েছে? আমি অনেক স্কলারদের মতভেদ রয়েছে, কেউ বলছেন যে 2 দিন আগে, কেউ 10 দিন, 5 দিন, এরকমটা রয়েছে।
জি জি
এই প্রশ্নের উত্তরটা শুনবো, একটা ফোন নিয়ে আসি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কে আছেন আমাদের সাথে?
সালাম হুজুর, আসসালামু আলাইকুম। আমি মাসুম, কুমিল্লা ধর্মপুর থেকে।
জাযাকাল্লাহ। প্রিয় ভাই, আপনার প্রশ্নটি করুন।
আমার দুটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি হলো যে হুজুর, আমি তো বহু বছর রোজা রাখি নাই, এখন এগুলোতে মাফ পাওয়ার জন্য কি করণীয়? আর দ্বিতীয় প্রশ্ন হলো দলিল কোরআন থেকে সূরা আরাফ আয়াত নম্বর 204 অধ্যায় 7, ইয়াতে কোরআন বলতেছে যখন কোরআন পাঠ করা হয় তোমরা চুপ থাকবে এবং শুনবে, যখন কোরআন পাঠ করা হয় তোমরা চুপ থাকবে এবং শুনবে।
ওকে
এর মানে কি? কোরআন আমাদেরকে কি বলতেছে? আসসালামু আলাইকুম।
ওকে, আপনি থাকুন আমাদের সাথে, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। জি, প্রথমে যে প্রশ্নটি করা হয়েছিল যে আমরা ফিতরাটা কখন দেব?
জি দেখুন, ইসলামের দারিদ্র বিমোচন কতগুলো প্রকল্প রয়েছে এবং বিভিন্ন ইবাদত ইসলাম যেগুলো প্রবর্তন করেছে এর পিছনে কিছু হিকমা এবং লক্ষ্য উদ্দেশ্য রয়েছে।
আচ্ছা
সদাকাতুল ফিতর যেটি, এটি কিন্তু অনেকগুলো কারণকে একসাথে করে এটি প্রবর্তন করা হয়েছে। নবীজি হাদিসে বলে দিয়েছেন, একটা হলো তোহরাতান লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস, আমরা যারা সিয়াম পালন করে আমাদের যে ত্রুটি বিচ্যুতি হয় সেগুলো সংশোধন স্বরূপ। আরেকটি হলো ওয়াতামাতান লিল মাসাকিন, গরিব মিসকিনদের খাবারের ব্যবস্থা করার জন্য। অন্য হাদিসে নবীজি বলেন আগনুহুম আনিত তাওয়াফ, আগনুহুম আনিত তাওয়াফ ইয়াউমাল ঈদ, ঈদের দিন তাদের জন্য ঘোরাফেরা করা না লাগে সেই জন্য তোমরা তাদের খাবারের ব্যবস্থা করে দেবে। তো সেই জন্য সদাকাতুল ফিতরের যে ওয়াজিব সময় অথবা সুন্নামত সময় যেগুলো, সেটা হলো ঈদের চাঁদ ওঠার পরে গিয়ে সদাকাতুল ফিতরের অস্তিত্ব লাভ হয়।
আচ্ছা,
তখন ঈদের চাঁদ ওঠার পর থেকে ঈদের নামাজের আগ পর্যন্ত, অর্থাৎ আগের দিন বিকেলে সূর্য ডুবার পর থেকে পরের দিন ঈদের সলাতের আগ পর্যন্ত, এটি হলো একদম সুন্নাহসম্মত টাইম।
এরপরে দিলে
এরপরে দিলে এটি হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেটি সদাকা মানে ঈদের নামাজের আগে দেওয়া হলো সেটা হলো সদাকাতুল ফিতর, আর পরে যেটি দেওয়া হয় সেটা হলো সদাকাতুল মিনাস সদাকাত, এমনি একটি দান।
জাযাকাল্লাহ। একটা ফোন নিয়ে আসি।
আর জি
প্রিয় দর্শক কে আছেন? আসসালামু আলাইকুম, নাম বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম।
জি
হুজুর, আমি ঢাকা রামপুরা থেকে বলছি।
জি জি, আপনি প্রশ্ন করুন।
যারা ধর্ষক, যারা ধর্ষণ করে তাদের মধ্যে আবার অনেকে রোজা রাখে, তাদের রোজা হয় না রোজা ভেঙে যায়?
ওকে, থাকুন আপনি আমাদের সাথে, আপনার প্রশ্ন আমরা বুঝতে পেরেছি, ইনশাআল্লাহ উত্তর পাবেন। জি, আমরা এই উত্তর পেয়েছি। এরপরে আরেকজন ভাই আমাদের কাছ থেকে জানতে চেয়েছিলেন, উনি এই ধর্ষণের প্রশ্নের উত্তরটাই আমরা দিয়ে আসি। বর্তমানে আমরা দেখছি বাংলা, এই ক্ষেত্রে ইসলামের দৃষ্টিভঙ্গি কি?
ইসলাম দর্শনের ক্ষেত্রে খুব কঠিন শাস্তি বিধান করেছে। যতক্ষণ পর্যন্ত আমরা কোরআনের সেই আইনের দিকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি সৃষ্টি করেছেন তিনিই ভালো জানেন কোন পথে আমাদের কল্যাণ। আলা ইয়ালামু মান খালাকা হুয়াল লাতীফুল খাবীর। যতদিন পর্যন্ত আমরা সেই পথকে সাধুবাদ জানাতে ব্যর্থ হব ততদিন পর্যন্ত এইভাবেই চলতে থাকবে, এইভাবে আমরা সাফার হতে থাকবো যুগে যুগে, কখনো অল্প বয়সের বাচ্চা, কখনো বা যেরকম বাস্তব চিত্র দেখতে পাচ্ছি। অতএব ইসলাম যেটি বলেছে সেটি তো খুব কঠিন বিধান। ইসলাম বলছেন ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, যারা এই ধরনের অপকর্মে লিপ্ত হবে তাদেরকে যখন শাস্তি প্রয়োগ করা হবে এটি যেন দেশবাসী যেন প্রত্যক্ষ করে। যারা প্রত্যক্ষ করবে জীবনের দ্বারস্থ হবে না, তারা কোনোদিন হবে না।
তার মানে প্রকাশ্যে শাস্তির ব্যবস্থা করতে হবে।
যে প্রকাশ্যে শাস্তির ব্যবস্থা করতে হবে। অতএব সেইভাবে যদি ব্যবস্থা করা হয়, যদি অবিবাহিত হয় তাহলে 100 বেত্রাঘাতের কথা বলা হয়েছে, আর যদি বিবাহিত হওয়ার পর ওই কাজ কেউ করে তাহলে তার জন্য মৃত্যুদণ্ড। তো এইভাবে যদি 2-4টা মৃত্যুদণ্ড দেওয়া হতো প্রকাশ্যে, তাহলে কিন্তু আজকে আর এইভাবে দর্শনের আমরা দেখতাম না।
আচ্ছা,
আর ভাই যেই প্রশ্ন করছেন যে অনেকে রোজা রাখে, তো রোজা রাখা ফরজ, আবার দর্শন করা হারাম। কেউ যদি দিবসে দিনের বেলা সিয়াম রেখে দর্শন করে তাহলে তো তার রোজা হওয়ার কোনো সম্ভাবনা নেই।
নেই,
হ্যাঁ, তার প্রশ্নের অর্থ যদি এরকম হয় যে দিনের বেলা রোজা রাখে, হয়তো রাতের বেলা কেউ দর্শন করেছে, তাহলে দিনের বেলা তিনি যখন রোজা পালন করেছেন তখন তার রোজার যে ফরদিয়াত সেটি আদায় হয়ে গিয়েছে, আর রাতে যেটি করেছেন হারাম কাজ করেছেন। তো রাতের বেলা কেউ যদি জিনা ব্যভিচার করে তাহলে সেই কারণে তার দিনের বেলার সিয়াম হবে না, বিষয়টি এরকম নয়। তবে সিয়ামের শিক্ষা এটি নয়।
ওরকমটা না, জি।
সিয়াম যেই লক্ষ্যে প্রবর্তন করা হয়েছে সেটা হলো সিয়াম মানুষের চক্ষু, নাসিকা, কর্ণ, তার হস্ত, পদযুগল, গুপ্তাঙ্গ, পেট, পিঠ, চিন্তা, চেতনা যাবতীয় সব কিছুর সুন্দর সংশোধন করবে। অতএব একজন মানুষ যদি সিয়াম পালন করে আবার রাতের বেলা ব্যভিচারে লিপ্ত হয়, তাহলে সিয়াম কাকে বলে, সলাৎ কাকে বলে তিনি তো কিছুই বুঝেননি। আক্ষরিক অর্থ হয়তো সারাদিন না খেয়েছিলেন। অতএব সিয়াম এবং সলাৎ সবকিছুর লক্ষ্য উদ্দেশ্য হলো মানুষকে প্রকৃত মানুষ বানানো। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আর সিয়ামের ক্ষেত্রে যে আয়াতটি দিয়ে আপনি উপস্থাপনা শুরু করেছিলেন, আল্লাহ সেখানে বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তোমাদের মনের ভিতরে কনসাসনেস, আল্লাহ ভীতি, কারো অন্তরের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে যে আল্লাহ আমাকে দেখছেন এবং আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, প্রতিটা অ্যাকশনের হিসাব আল্লাহর কাছে দিতে হবে এবং প্রতিদান শাস্তি ভোগ করতে হবে, তাহলে তো তার পক্ষে অন্য মাসেই তো জিনা ব্যভিচার করা যায় না। তাহলে রমাদান মাসে কেউ যদি এই ধরনের গর্হিত কাজ করে তাহলে অপরাধ কি একটু বেড়ে যাবে না?
অবশ্যই।
একজন ভাই যদি ধূমপান মসজিদের বাহিরে করেন আর একজন মসজিদের ভিতরে ধূমপান করলেন, দুইটার মধ্যে